আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you all doing fine. আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে কেন নিজেকে ভালোবাসাটা খুব প্রয়োজন। ধরেন একজন ব্যক্তি যে কিনা ৪-৫ মাস খাবারের সংকটে আছে বা ৪-৫ দিন পর পর সে একবেলা খাইতে পায় এরকম একজন মানুষ। তাকে যদি আপনি পচা, বাসি, ছেঁড়া লুচি দেন, তাহলে ওই ব্যক্তি দেখবেন যে ওই খাবারটা মানে অমৃতর মতো খাবে বা এমনভাবে খাবে যে পৃথিবীতে সবচেয়ে সুস্বাদু যদি কোনো একটা খাবার থাকে সেই খাবারটা হলো ওই খাবারটা। যেমন তেমনিভাবে আমাদের রেগুলার একজন মানুষকে আপনি ধরেন পচা বাসি একটা খাবার দিলেন। হুম? মানে সামটাইম আপনি সকালবেলা রান্না করছেন, সেটা আপনি তার পরের দিন খেতে দিলেন। তখন তার কাছে ওটা খুব ভ্যালুলেস হয়ে যাবে। এজন্য ভ্যালুলেস হবে যে সে কখনো ওই খাবারটা খেতে চাইবে না। কেন চাইবে না? কারণ ওই খাবারটা যদি সে খায় তাহলে নির্ঘাত তার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে বা অন্যান্য সমস্যা, আদার্স সমস্যা হতে পারে। সে ওই খাবারটা আর কখনোই খাবে না। এখন কথা হলো, যখন কোনো মানুষ আপনাকে ভালোবাসা দেখাইতে আসবে, সে আপনারে ১ম 80% ভালোবাসা দেখাবে। তারপর 70% দেখাবে, তারপর 60% দেখাবে। এরকম কমতে কমতে একদিন 2-3% এর জায়গায় চলে আসবে। যখন আপনি নিজেকে অনেক বেশি ভালোবাসবেন, তখন দেখবেন যে অন্যের 80%, 100%, 90%, 100 প্লাস পার্সেন্ট ভালোবাসা আপনার কাছে কখনো ভালোবাসার মতো মনে হবে না বা অনেক বেশি প্রায়োরিটি পাবে না। যদি আপনি নিজেকে ভালোবাসেন 5%, 10%, হয়তো বা 7-8%, তখন দেখবেন কেউ যদি আপনার এসব ফেক 80% ভালোবাসা দেখায়, তার কাছে আপনার আপনার তখন মনে হবে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটা হলো ওই মানুষটা যে কিনা আপনাকে 80% ভালোবাসা দেখাইছে। আপনি বুঝতেই পারবেন না যে এটা কি মানে রিয়েল ভালোবাসা নাকি ফেক ভালোবাসা। তো ভালোবাসা বুঝতে গেলেও ভাই আপনার এই ১ম এ নিজেকে ভালোবাসতে হবে। আপনি যখন নিজেকে ভালোবাসা শুরু করবেন, তখন আপনার কাছে মানে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষটা আপনি। কারণ আপনি খেয়াল করে দেখবেন একটা বয়সের পর আপনি বুঝতে পারবেন এটা যে পৃথিবীতে সবচেয়ে আপন মানুষ হলো ওই মানুষটা। সেই মানুষটা হলো আপনার দেহ। আপনার শরীরটা ছাড়া আপনার মতো করে কেউ আপনারে ভালোবাসবে না। আজকে ভ্যালেন্টাইন ডে, আজকে ১৪ই ফেব্রুয়ারি। আজকে আমি একটা কথা বলতেছি আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত যেটা। আমি আজকে ১৬, ১৭, ১৮ বছর সংসার করতেছি একজন ভদ্রলোকের। তো ১৮ বছর সংসার করার পরেও তার কাছে কখনো মনে হয় নাই যে ১৮টা ভ্যালেন্টাইন কিন্তু চলে যাচ্ছে। হুম?
এই ১৮ বছরে সে কখনো আমার একটা মানে সিম্পল ৳১০ র একটা ফুল বা ৳২০ দিয়ে একজোড়া চুড়ি বা আদার্স অনেক কিছু আছে, আমাদের রাস্তার পাশে অনেক কিছু পাওয়া যায়, একটা চুলের কাঁটা বা কিছু। ১৮ টা ভ্যালেন্টাইনে তার কখনো মনে হয় না যে আমাকে কোনো কিছু দেওয়া প্রয়োজন। তেমনিভাবে এই যে ১৮ টা বছর আমি শুধু দেখতেছি, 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 দেখতেছি যে কখনো না কখনো মানুষটা পরিবর্তন হবে, কখনো, কখনো না পরিবর্তন হবে। তখন দেখলাম যে এই ভদ্রলোকের পকেটে যখন লাখ, লাখ টাকার বান্ডিল থাকে, তখন যদি তার কাছে আমি ৳১০ চাইতাম, তখন সে আমারে বলতো যে তার কাছে টাকা নাই। সে আ তার কাছে নাই। সে আমার কাছে আসছেই শুধু নাই শব্দটা বলার জন্য। তো এটা আমি তাকে ছোট করতেছি না। এতে মানে কথাটা এরকম আসে যে সে পৃথিবীর সকল নারীর জন্য যখন খরচ করতে মানে পালা আসে তখন সে খরচ করতে পারে। তার হিউজ টাকা থাকে ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু কখনো আমি ব্যক্তির জন্য থাকে না। যারা বলে না যে ৳২০০ র শাড়ি, ৳১০ টিপের পাতা দিলেই মেয়েরা অনেক খুশি হয়, ওয়াইফ ম্যাটেরিয়াল। আপনি দেখবেন এই ধরনের মেয়েদের কখনো সংসার টেকে না। দিন শেষে হাসব্যান্ডের ওই ধরনের মেয়েদেরকেই ভালো লাগে যে ধরনের মেয়েদেরকে আপনার খুব হাই প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া কোনো কিছু দেয়ই না। বিয়ের পর ভারী, ভারী গহনা দেয়। তারপর বিয়ের পর দামি, দামি শাড়ি পায়। ওই ধরনের মেয়েদেরকেই হাসব্যান্ডরা পছন্দ করে। যারা এই যে ২00-২৫০ টাকার শাড়ি, ৳১০ টিপের পাতা নিয়ে তারা সন্তুষ্ট থাকতে পারে, তাদের জন্য কখনো হাসব্যান্ডের পকেটে টাকা থাকে না। আমি আমি বললাম আমার ব্যক্তিগত অভিমত এটা। সুতরাং তোমার পছন্দ যদি ৳২০০ র শাড়ি আর ৳১০ টিপের পাতা হয়, তাহলে তোমার সংসার কখনোই টিকবে না। যদি তুমি ব্র্যান্ডের কোনো কিছু ইউজ করতে পারো বা ইউজেবল হও, তখন দেখবা যে তোমার সংসারটা টিকে যাবে। দিন শেষে একজন হাসব্যান্ড ওই ধরনের নারীর সাথেই নারীর সঙ্গটা চায়, যে ধরনের নারী খুব এক্সপেন্সিভ হয়। সুতরাং সবার আগে কি জানো? মানে স্বামীর ভালোবাসা পাওয়াটা আমি মনে করি মোস্ট প্রবাবলি এটা একটা ভাগ্য। ভাগ্যে থাকা লাগে। আমি আমার হাসব্যান্ডের কথাই বলি, যার এই পৃথিবীর সকল নারীর জন্য যার কাছে আছে, কিন্তু আমি ব্যক্তির জন্য তার কাছে নাই। তার কখনো মনে হয় নাই যে আসলে এই মানুষটাও ৳১০ র হকদার। তার যে ইনকামের ভিতরে আমি ৳১০ আমি হকদার বা সৃষ্টিকর্তা আমার হকটা তার কাছে দিয়ে রাখছে। সুতরাং আমার লাইফে কি নাই ভাই? আমার লাইফে আলহামদুলিল্লাহ আমি সবকিছুই অ্যাচিভ করছি নিজেই। এমনটা না যে আমার হাসব্যান্ড কখনো বলে নাই যে, "তুমি এই কাজটা করো, আমি আছি।" বরন্তু সে এই কাজটা করছে, যারা, যারা আমার শত্রু ছিল তাদের সাথে সে হাত মিলাইছে। যারা, যারা আমার নামে কটূক্ত কথা বলে তাদের সাথে সে ভালো সম্পর্ক রাখছে। যারা, যারা আমার নামে নিন্দে মন্দ করত তাদের সাথে তার গভীর সম্পর্ক। শুধু যেন-তেন সম্পর্ক না, একেবারে গোস্ত রুটি ঈদের দিন যায় গোস্ত রুটি খাওয়ার সম্পর্ক। সুতরাং আমি কখনোই বলব না, কোনো মা-বাবাকে এটা বলি না যে আপনি আপনার মেয়েটাকে শুধু হাসব্যান্ড খাওয়াবে বলে, হাসব্যান্ড ঘুরতে যাবে নিয়ে যাবে বলে, হাসব্যান্ড ভালো কাপড়টা দিবে বলে আপনি আপনার নিজের মেয়ের হকটা নষ্ট করেন না। আপনার যতটুকু সাধ্য আছে, যতটুকু ক্ষমতা আছে, সাধ্যের ভিতরে আপনি চেষ্টা করেন যে হ্যাঁ, আপনার যতটুকু ইনসাফে আছে ততটুকু আপনি দেন। কেননা মেয়ে মানুষগুলো না ভাই, এদের আপন মানুষ পাওয়াটা খুব কঠিন। মেয়ে মানুষের আপন জিনিস খুব কম হয়। যদি আপনি তাকে স্পেশাল ফিল করাতে না পারেন, পৃথিবীতে কেউ তাকে স্পেশাল ফিলটা করাবে না। পৃথিবীতে কারো কাছে সে এত ভ্যালুয়েবল না। পৃথিবীতে কেউ আপনার সন্তানটাকে আপনার মতো করে মূল্যায়ন করবে না। আমি বলি কেন, আমি পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী আমি মনে করি। কেননা আমার বড় ছেলে আলহামদুলিল্লাহ, ও টিনেজ বয়স, ১৪-১৫ বছর বয়স। যদি তারে একটা ভালো খাবার খেতে দেই, আমার ছেলে সবচেয়ে মজার অংশটা ধরেন একটা মুরগির রান দিলে সে রানের হাড়টা আমার জন্য বেছে রেখে দিবে। যে ও জানে যে আমি এই পিসটা খুব পছন্দ করি। আমার মেয়েটারে যদি আমি কখনো কিছু খেতে দেই, আমার মেয়েও সেম আমার মেয়েরে যদি আমি কোন কিছু খেতে দেই, আমার মেয়েও সেম। যে মাছের যে অংশটা সবচেয়ে বেশি মজা, ওই অংশটা আমার জন্য রেখে দেয়। সুতরাং আমি আমার সন্তান দ্বারা আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী। আমার চেয়ে ভাগ্যবতী আর কেউ হয় না। আমার আবরার, আমার অভি, আমার রাহা, আমি খুব প্রাউড ফিল করি আমার সন্তানদেরকে নিয়ে। এবং এই যে এই গিফটটা, এটা আমার মেয়ের ভ্যালেন্টাইন গিফট। আমি কখনো আমার মেয়েকে এই শিক্ষাটা দেই না যে তার হাসব্যান্ড দিবে বলে সে নিজেকে স্পেশাল মনে করতে হবে। No, never. Husband যেটা দিবে সেটা বোনাস। কারণ কিছু কিছু হাসব্যান্ডরা মনে করে বিয়ের পরে যে ওরে বিয়ে করে নিয়ে আসছি এটাই তোর ভাগ্য। ওর বাবা-মা দিবে। আর বাবা-মা মনে করে কি যে বিয়ে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ ঝামেলা চুকে গেছে। এখন তার হাসব্যান্ড আছে, হাসব্যান্ডে দিলে দিবে না দিলে নাই। বুঝছেন? সুতরাং এই ধরনের ভাগ্য নিয়ে যারা আসে তাদের চেয়ে দুঃখের মনে হয় পৃথিবীতে কোনো নারী হয় না। তাদের চেয়ে মানে খারাপ পজিশনে আছে এমন কোনো নারী হয় না। সুতরাং আপনার কন্যা সন্তানটারে অবশ্যই আপনি যত্নে রাখেন। যদি কখনো ভালোবাসতে হয় আপনি নিজেকে অনেক বেশি ভালোবাসেন। সুতরাং আপনি যখন নিজেকে নিজে 100% ভালোবাসবেন তখন ওই অন্যের দেওয়া 80% 70% ভালোবাসায় আপনি কখনো মগ্ন হয়ে যাবেন না। সুতরাং ভালো যদি বাসতেই হয় শুধু নিজেকে ভালোবাসেন। ধন্যবাদ।